তোমরা কি রোলার কোস্টারের থ্রিল নিতে প্রস্তুত, নাকি স্প্ল্যাশ ওয়াটারের ওয়ার্ল্ডে মজা করতে চাও? হ্যালো ফ্রেন্ডস, আমরা এসেছি কলকাতার সবচেয়ে জনপ্রিয় অ্যামিউজমেন্ট পার্ক নিকো পার্কে, ডিজনিল্যান্ড অফ বেঙ্গল। এখানে রয়েছে রোমাঞ্চকর রাইড, water park আর অসাধারণ অ্যাডভেঞ্চার, যা ছোট থেকে বড় সবার মন জয় করবে। শিয়ালদাগামী ট্রেন ধরে বিধাননগর নেমে বিধাননগর থেকে জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে অটো ধরে NiccoPark. গেটের পাশেই আছে টিকিট কাউন্টার। চাইলে তোমরা এখান থেকে টিকিট কাটতে পারো অথবা অনলাইন থেকেও টিকিট কেটে নিতে পারো। অনলাইনে বেশ কিছু অফার থাকে, তাই আমি আগের দিনই অনলাইন থেকে টিকিট কেটে নিয়েছি। যেদিন আসবে সেই দিনের টিকিট কিন্তু অনলাইন থেকে কাটা যায় না, তাই অনলাইন টিকিট কাটতে গেলে আগের দিনই কেটে নিতে হবে। আমরা আটশো চল্লিশ টাকা করে তিনটে টিকিট কেটেছি।
Welcome to NiccoPark.
প্রথমে আমরা টয় ট্রেন চাপবো, কারণ তাতে পুরো পার্কের একটি ধারণা হয়ে যাবে কোথায় কি আছে। কোথায় আছি আমরা?
ট্রেনে, টয় ট্রেন। টয় ট্রেনে মজা আসবে। এই টয় ট্রেন করে আমরা যাব বাড়ি।
নিকো পার্কে এন্ট্রি টিকিট কিন্তু দু ধরনের হয়, পনেরোটি ফ্রি রাইড সহ এন্ট্রি টিকিট, অন্যটি প্রায় সব রাইড ফ্রি, সঙ্গে ওয়াটার পার্কের অ্যাক্সেস। খুব ছোট বাচ্চা যারা এইটটি সেন্টিমিটারের কম তাদেরই টিকিট লাগে না, বাকি সব বাচ্চাদেরই টিকিট কাটতে হয়। চারিদিকে মনের মতন রাইড, যা যা ভালো লাগছে সেটাই চেপে বসলাম। ব্যাঙের পিঠে চেপে জলাশয়ের ওপর থেকে ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলাম। এখান থেকে সেক্টর ফাইভের দারুণ ভিউ পাওয়া যায়।
মজা হচ্ছে।
নিকো পার্কে স্কাই ড্রাইভে অনুভব করো আকাশ থেকে নিচে পড়ার শিহরণ। উচ্চতা, গতি আর অ্যাডভেঞ্চারের দুর্দান্ত মিশ্রণ, যা তোমাদের দেবে হার্টবিট বাড়িয়ে দেওয়ার এক অভূতপূর্ব অনুভূতি। ঘুরতে ঘুরতে বেশ খিদে পেয়েছে। পার্কের বিভিন্ন জায়গায় খাবারের দোকান তো আছে, হালকা কিছু খেয়ে এগিয়ে গেলাম রিভার কেভের দিকে। বেশ কিছুটা সময় লাইন দিয়ে উঠে পড়লাম বোর্ডে। জলের স্রোত নিয়ে গেল গুহার ভেতরে।
দারুণ রোমাঞ্চকর অনুভূতি।
বাবা, ভয় পেয়েছো?
এগিয়ে গেলাম রোলার কোস্টারের দিকে। নিকো পার্কে এটা সাইক্লোন নামে পরিচিত। এখানে ছোটদের উঠতে দেওয়া হয় না।
Roller coaster.
আমি অনেক সাহস করে উঠে পড়লাম।
বুকের ভেতরে সত্যি সাইক্লোন বয়ে গেছে। চলে এলাম মিরার হাউসে। এখানে কোনটা রাস্তা আর কোনটা আয়না বোঝা যায় না। ভেতরে গিয়ে হারিয়ে যাওয়া আর হাতড়ে হাতড়ে পথ খুঁজে বেরিয়ে আসা, এটাই মজা এই মিরার হাউসের।
এ বাড়ি আজকে বার হওয়া যাবে না।
এবার আমরা যাব water park এ। যারা water park এ মজা করতে চাও তারা কিন্তু সঙ্গে জামা কাপড় নিয়ে আসবে। চাইলে জামা কাপড় এখান থেকে ভাড়াও নিতে পারো। জামা কাপড় এবং প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য এখানে লকারের সুব্যবস্থা রয়েছে, আর আছে চেঞ্জিং রুম। খুব সুন্দর ব্যবস্থা। ছোট থেকে বড় এখানে কিন্তু সকলেই দারুণ আনন্দ পাবে। অ্যাক্টিভিটি ছাড়াও যদি কেউ এখানে বসে রিল্যাক্স করতে চাও তারও কিন্তু সুব্যবস্থা রয়েছে। সব ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিস করতে গেলে এখানে অনেকটা সময় নিয়ে আসতে হবে।
আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ফ্রেশ হয়ে পৌঁছে গেলাম ফুড কোর্টে। টিকিটের সাথে জনপ্রতি আড়াইশো টাকা এক্সট্রা দিয়ে খাবার বুক করা ছিল। কুপন দেবার কিছুক্ষণ পরই খাবার চলে এসছে। আমরা একটি ভেজ থালি ও একটি নন ভেজ থালি অর্ডার করেছিলাম। খাবারের মান মোটামুটি, তোমরা চাইলে এখানে এসেও খাবার অর্ডার করতে পারো, দাম একই। খাওয়া দাওয়ার পর একটু রিল্যাক্সে পার্কের এদিক ওদিক ঘোরার পর পৌঁছে গেলাম ওয়াটার বোট রাইডে। অনেক লাইন পড়েছিল, প্রায় ঘন্টাখানেক লাইন দেওয়ার পর আমরা বোটটি পেলাম। পনেরো মিনিট সময় দেওয়া হয় ঘোরার জন্য।
আমরা দূরে পৌঁছে গেছি।
নিজেরা প্যাডেল করে বোট নিয়ে জলের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরে পনেরো মিনিট পর ফিরে এলাম। সন্ধ্যা নেমে এসেছে। রোপওয়ে চাপতে আমাদের প্রায় এক ঘন্টারও বেশি লাইনে দাঁড়াতে হয়েছে। ধীরে ধীরে এগিয়ে চলার সময় নিচের এই পার্কের সৌন্দর্য যেন আরো মনোমুগ্ধকর হয়ে ওঠে। অন্ধকার নামতেই চারিদিকে ঝলমলে আলোয় সেজে উঠেছে পার্ক।
হাত সামলে।
প্রচুর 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 রাইড এখানে। একদিনে সবকিছু এক্সপিরিয়েন্স করা ইম্পসিবল। যারা প্রথমবার আসছো তাদেরকে বলবো সমস্ত রাইড নেবার চেষ্টা না করাই ভালো। যেগুলো বাকি থেকে যাবে সেগুলো পরের বার এসে নিতে পারো।
<laughs>
কোথায় যাবে?
ভূতের ঘর।
ভূতের ঘরে? ভয় পাবি না তো?
না।
শুট the ভূত।
অ্যাটাক করো, চালাও বন্দুক। একটা দিন পরিবারকে সঙ্গে নিয়ে নিকো পার্কে দারুণ মজা করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো NiccoPark ভ্রমণের ভিডিও কমেন্ট করে জানিও। আর এইরকমই আরো ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। আমি সুরেশ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।